জাতীয়তাবাদী ছাত্র ইতিহাস গৌরবের ইতিহাস জাতীয়তাবাদী ছাত্র ছাত্র দলের ইতিহাস সাফল্যের ইতিহাস অহংকার ইতিহাস নব্বই সালে আচার বিধি আন্দোলন থেকে শুরু করে চব্বিশ পঁচিশ হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে ছাত্র দল সাধারণ মানুষের মধ্যে জায়গা করে নিয়েছেন এটি আমাদের একটি ইতিহাস এদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের দেশ এদেশ সকল শক্তি দেশ এদেশ সকল জাতীয়তাবাদী শক্তি দেশ কাজে কোনো ফ্যাসিস্ট এই হাসিনার মতো আর কোনো সরকার এদেশে প্রতিষ্ঠিত না হতে পারে সেই জন্য সদা সর্বদা আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের চিকিৎসা সহায়তা গ্রহণ করা এ পর্যায়ে আমি তাজমিলুর তাজমিলুরকে অনুরোধ করব আমাদের প্রধান কাছ থেকে চিকিৎসা সহায়তা গ্রহণ করার জন্য এ পর্যায়ে আমি ইমাম হোসেনকে আমি অনুরোধ করব আমাদের প্রধান অতিথির কাছ থেকে চিকিৎসা সহায়তা গ্রহণ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে যে মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করবেন আমি অনুষ্ঠানের দ্বিতীয় পর্বর শুভ আরম্ভ ঘোষণা করার জন্য আমি প্রধান অতিথিদের কাছ থেকে অনুমতি প্রার্থনা করছি আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু করার অনুমতি দেওয়ার জন্য ছাত্রদল দুদিন ব্যাপী যে কর্মসূচি নিয়েছেন তারই ধারাবাহিকতায় আজকে পেটুয়া বাহিনীর হাতে গুলিবিদ্ধ আহত ছাত্র ভাইদের কাছে আজকে সামান্য অনারিয়াম কিংবা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন জেলা ছাত্রদল সেজন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদল ইতিহাস গৌরবের ইতিহাস জাতীয়তাবাদী ছাত্র দল ইতিহাস সাফল্যের ইতিহাস অহংকার ইতিহাস নব পরিসরে আচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে চব্বিশ ফেঁচিস হাসিনিয়া সরকারের উৎখাতের মধ্য দিয়ে ছাত্র দেশের সাধারণ মানুষের মধ্যে যে জায়গা করে নিয়েছেন এটি আমাদের একটি ইতিহাস কাজে আমরা বিশ্বাস করি ছাত্রদলের এই গৌরব গৌরবোজ্জ্বল ইতিহাসের মধ্য দিয়ে আগামীতে যে কোনো সরকারের বিরুদ্ধে তারা এইভাবে রুখে দাঁড়াবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা এদেশের মানুষের কাছে ফিরিয়ে দিয়েছিল এদেশের মানুষকে গণতন্ত্র এদেশের মানুষকে আইনের শাসন ফিরিয়ে দিয়েছিল আমরা আশা করছি আজকে এই ছাত্ররা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই কর্মসূচিগুলো বাস্তবনের লক্ষ্যে তারা লড়াই করে যাবে ছাত্র দলের সংগ্রাম কখনো শেষ হয় না ছাত্র দলের সংগ্রাম চলছে তবে আগামীতে চলবে মানুষের পাশে এদেশের সর্বশ্রণী মানুষের পাশে ছাত্র দল হবে এদেশের মানুষের পথ প্রদর্শন আমরা বলতে চাই এক সময় যে ছাত্রদের হাতে অস্ত্র ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া সেই ছাত্রদের অস্ত্রের পরিবর্তে বই খাতা কলম দিয়ে দিয়েছিলেন এবং আজকে ছাত্রদের কাছে আমরা আহ্বান জানাবো আপনার আগামী দিনের ভবিষ্যৎ তাই আপনাদেরকে সেইভাবে ভিত্তিক শিক্ষা অর্জন করে এদেশকে পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে হবে এদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের দেশ এদেশ সকল শক্তির দেশ এদেশ সকল জাতীয়তাবাদী শক্তির দেশ কাজই কোনো ফ্যাসিস্ট এই হাসিনার মতো আর কোনো সরকার এদেশে প্রতিষ্ঠিত না হতে পারে সেই জন্য সদা সর্বদা আমাদেরকে সজাগ থাকতে হবে দেশ যে ষড়যন্ত্র চলছে দেশে এবং বিদেশের ষড়যন্ত্র সকল সকল কিছু মানে আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে আজকে আমরা যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো এই ষড়যন্ত্র কখনই থামবে না যতক্ষণ পর্যন্ত একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত না হয় আমরা তাই আশা করবো অবিলম্বে তারা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের কাছে তাদের সমতা ফিরিয়ে দেবেন এবং তখনই এই ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব হবে আমি ছাত্রদলকে দলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আজকেই সাতমাতায় যারা অবস্থান করছেন সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্ত শেষ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারিক রহমান জিন্দাবাদ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক